হ্যালো স্টুডেন্টস, আমরা কষে দেখি 25 পেজ 327 12 নম্বর প্রশ্ন দিয়ে শুরু করছি। তাহলে 12 প্রশ্ন, 250 মিটার লম্বা সুতো দিয়ে একটি ঘুড়ি উড়াচ্ছি। আমি ঘুড়ি উড়াচ্ছি, বুঝতেই পারছো, ঘুড়ি উড়াচ্ছি। সুতোটি যখন অনুভূমিক রেখার সঙ্গে 60 ডিগ্রি কোণ করে থাকে এবং সুতোটি যখন অনুভূমিক রেখার সঙ্গে 45 ডিগ্রি কোণ করে থাকে, তখন প্রতি ক্ষেত্রে ঘুড়িটি আমার থেকে কত উপরে থাকবে? এর মধ্যে কোন ক্ষেত্রে ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে? আমার ইচ্ছা, যেটা খুশি বেশি উঁচুতে উড়াতে পারি। তাহলে 250 মিটার লম্বা সুতো দিয়ে একটা ঘুড়ি ওড়াচ্ছি, ছবিটা কেমন করবে? এই হলো ঘুড়ি, এই হলো সুতা, এইখানে আমি ধরে আছি, বাস 250 মিটার হয়ে গেল সুতো, এটা 250 মিটার, ব্যাস। তাহলে হয়ে যাবে কি ছবিটা? হবে না, ছবিটা হলো নাই। প্রথম থেকে আসা যাক, বোকা মতন দেখছো। দেখো 250 মিটার লম্বা সুতো দিয়ে একটা ঘুড়ি ওড়াচ্ছি। যদি আমি ঘুড়ি ওড়াই তাহলে ঘুড়িটা আমার কোথায় উঠবে? স্বাভাবিকভাবে আমি এখানে আছি, ঘুড়িটা ওইখানে উঠবে। আমার মাথার উপরে তো ঘুড়ি উড়ে না কোনোদিন। ঘুড়ি যখন তুমি উড়াবে তখন কোনোদিন মাথার উপরে সোজাসুজি উঠতে পারে না। ঘুড়ি হয় ওদিকে উঠবে, নাহলে ওদিকে উঠবে, যেদিকে হাওয়া দিবে সেদিকে। কিন্তু মোট কথা অবস্থানটা কেমন হবে? আমি যদি এখানে থাকি ঘুড়ি থাকবে ওইখানে, তাহলে সুতোটা কোনটা হবে? এইখান থেকে ওইটা সুতো। তার মানে তুমি লক্ষ্য করো যে ছবিটা কেমন হওয়া দরকার। যদি আমি এখানে আছি আর ঘুড়িটা এখানে আছে, এইটা হচ্ছে সুতো, এইটা হচ্ছে 250 মিটার লম্বা সুতো, তাহলে উচ্চতাটা কত হবে? এইটা উচ্চতা কত? এবারে তুমি লক্ষ্য করো, 250 মিটার লম্বা সুতো, আমি এখানে আছি, ঘুড়ি এখানে আছে, 250 মিটার লম্বা সুতো, তাহলে নিশ্চয়ই এটা সুতো হবে। সুতোটা অনুভূমিক রেখার সঙ্গে 60 ডিগ্রি কোণ করছে, এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি। এবং সুতোটা যখন অনুভূমিক রেখার সঙ্গে 45 ডিগ্রি কোণ করবে, তাহলে তুমি এখানে দুটো ছবি করতে পারো, একটা ছবির মধ্যেই দুটো, আর না হলে আলাদা আলাদা দুটো ছবি করতে পারো। আমি সহজভাবে বোঝানোর জন্য দুটো আলাদা আলাদা ছবি করছি, পরে আমি দেখিয়ে দিচ্ছি দুটো ছবি যদি একসঙ্গে করবে বলো তাহলেও কেমন করে হবে সেটা পরে আসছি। তাহলে 250 মিটার লম্বা, 60 ডিগ্রি কোণ। প্রশ্নটা হচ্ছে যে ঘুড়িটা কত উপরে আছে, তার মানে কোনটা বার করতে বলেছে? কত উপরে আছে ঘুড়িটা, তার মানে উচ্চতা বার করতে বলেছে। এই একটা প্রশ্ন। আর বলছে ঘুড়িটা যদি, সুতোটা যদি অনুভূমিক রেখার সঙ্গে 45 ডিগ্রি কোণ করে থাকতো, সুতোটা যদি 45 ডিগ্রি কোণ করতো, তার মানে আমরা আর একটা ছবি করছি, মনে করো এটা হচ্ছে 45 ডিগ্রি, তাহলে সুতোটা তো একই থাকছে, সুতোটা 250 মিটারই থাকছে, শুধু কোণটা 45 ডিগ্রি হচ্ছে, তাহলে উচ্চতাটা কত থাকবে? পুরো প্রশ্নটা যদি তুমি পড়ে দেখো তাহলে একটাই কথা, 250 মিটার সুতো উড়াচ্ছ, মাটির সঙ্গে 60 ডিগ্রি কোণ করছে, তাহলে কত উঁচুতে, আর 45 ডিগ্রি কোণ করে তাহলে কত উঁচুতে ঘড়িটা উঠছে। মানে এই দুটো ছবি কোনটা উঁচুতে বেশি থাকবে সেটা তো বার করলেই বুঝতে পারবে। তাহলে আমরা নামকরণ করছি, মনে করো আবার আমার অবস্থান এ, এটা বি, এটা সি, আর এখানে মনে করো আমার অবস্থান এ, এটা বি, আর এটা বি হবে না, অন্য হয়ে যাবে। এটা মনে করো এ বি সি হয়েছে, তাহলে ডি হয়ে গেল, এটাই হয়ে গেল। তাহলে আমার অবস্থান একটাই আছে এখানে, ঘুড়িটা কোনো সময় এখানে যদি 60 ডিগ্রি কোণ হয়, আর যদি 45 ডিগ্রি হয় তাহলে নিচে নেমে যাবে। এটাই দুটোরই উচ্চতা বার করতে বলেছে, এরও উচ্চতা কত, এরও উচ্চতা কত, তুমি আলাদা করে দেখে নাও। তাহলে শুরু করছি, আর শেষে আমি দুটোকে কম্বাইন করে ছবিটা বলে দেবো। যদি তুমি বলো যে দুটো করবো না আমি একটা ছবিতে করবো, তাহলে কি করতে হবে সেটা তারপরে আসছি। তাহলে প্রথমে আমরা এটাতে আসছি যে মনে করি আমার অবস্থান, মনে করি আমার অবস্থান এ বিন্দু এবং ঘুড়ির অবস্থান সিওই, সিওই, এসি কত? এসি যা এইও তাই হবে, এসি সমান এই দুটোই হবে, 250 মিটার হবে দুটোই। আর কোণ বিএসি সমান 60 ডিগ্রি, আর কোণ ডিএই সমান হচ্ছে 45 ডিগ্রি। এটা 60 ডিগ্রি, এটা 45 ডিগ্রি হলো। তাহলে প্রশ্ন হচ্ছে বিসি সমান কত আর ইডি সমান কত, এই দুটো প্রশ্ন, ঠিক আছে? তাহলে শুরু করছি আমরা ছবিটা, অঙ্ক শুরু করছি। তো খুব সাধারণ, লম্ব, তুমি অতিভুজ জানো, লম্ব বার কর, ত্রিভুজ এবিসি থেকে পাই, সমকোণী ত্রিভুজ এবিসি থেকে, সমকোণী ত্রিভুজ এবিসি থেকে সাইন থিটা চলে দাও, সরি আমরা ফর্মুলায় আসছি, লম্ব বাই অতিভুজ সাইন, তার মানে BC by AC, BC by AC সমান সাইন কত 60, BC by AC sine 60। এত বিসি জানি না, রেখে দিই, আর এসিটা হচ্ছে 250, 250, আর সাইন 60 হচ্ছে √3 by 2, sine 60 √3 by 2। Cross করে নেওয়া যাক, 2 125-এ কাটছে, এত বিসি সমান কত হচ্ছে 125 √3, 125 √3 মিটার। দেখেন ওটা বিসির মান বেরোলো 125 √3 মিটার। বিসির মান যদি 125 √3 মিটার হয়, তাহলে প্রথমের ঘুড়িটি কত উঁচুতে আছে তুমি পেয়ে গেলে 125 √3 মিটারে। এইবারে দ্বিতীয় স্টেপটা ওইটার জন্য আসা যাক। তাহলে আমি এখানে আরেকটা করে নিচ্ছি। এবার সমকোণী ত্রিভুজ এডিই, সমকোণী ত্রিভুজ এডিই থেকে পাই একই ফর্মুলা, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, ইডি বাই এই সমান সাইন 45, ইডি জানি না রেখে দাও, এই জানি 250, সাইন 45, তার মানে 1 বাই √2, এত ক্রস করে নাও, ইডি সমান 250 রুট 250 একটা 250 বাই √2 থেকে যাচ্ছে। একটা হরণ নিরসন করে নিচ্ছি, যদি হরণ নিরসন করে নাও কত হবে 250 √2, সরি হরণ করে নিলাম 250 √2, আর নিচে √2 √2 কোটা 2, 125, 125 √2 মিটার। তাহলে ইডি পেলাম 125 √2 মিটার। তাহলে ভেবে নাও প্রথম প্রশ্ন, ঘুড়িগুলি প্রতি ক্ষেত্রে ঘুড়িটা আমার থেকে কত উপরে থাকবে? তাহলে প্রথম প্রশ্ন, প্রতি ক্ষেত্রে ঘুড়িটি আমার থেকে প্রথম ক্ষেত্রে 125 √3 মিটার আর দ্বিতীয় ক্ষেত্রে 125 √2 মিটার উপরে থাকবে। এটা হলো প্রথম প্রশ্নের উত্তর। আর এদের মধ্যে কোন ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে? কোনটা? √3-এর মান বেশি হবে √2 এর থেকে, তাহলে প্রথম ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে। হয়ে গেল দুটো উত্তর। তাহলে প্রথম দুটা এত মিটার এত মিটার উঁচুতে, আর কোনটা বেশি উঁচুতে থাকবে? প্রথম ঘুড়িটি আমার বেশি উঁচুতে থাকবে, কারণ এটা 125 √3 আর এটা 125 √2, এর মান তো 732, ওর থেকে বেশি, যার জন্য আমাদের এটা আসবে। আর ওটা তো 1.414 হচ্ছে, যার জন্য কম হয়ে যাবে, এটাই আমাদের বেশি উঁচুতে থাকবে। বাস, চলে আসছে পরের প্রশ্ন। আচ্ছা, ভুলে যাচ্ছিলাম আমি, দুটো ছবি একসঙ্গে যদি করো না তাহলে তুমি কেমন করবে, একটা চিত্রেই তাহলে হয়ে যাবে। যেমন মনে করো এটা, মনে করো এটা, এটা তোমার 60 ডিগ্রি, এটা নাম দিয়ে দাও এ বি ABC। আর যদি তোমার 60 ডিগ্রির জায়গায় 45 ডিগ্রি কোণটা হয়ে যায় ঘুড়িটা, বুঝতে পারছো, যখনই ঘুড়ি উপরে থাকবে কোণটা বড় থাকবে, কিন্তু যখন ঘুড়িটা নেমে যাবে তখন কোণটা ছোট হয়ে যাবে, তাহলে ওটা দূরে চলে যাবে। উপরে থাকলে যতটা, এই যে জায়গাটা এইখান থেকে যদি এটা 60 ডিগ্রি ছিল, পরে কত হচ্ছে 45, তাহলে এইখান থেকে একটা ছোট হয়ে যাবে এইটা, তখন এটা দূরে চলে যাবে, এইটা আরও এগিয়ে যাবে এরকম। এইবারে এটা কত হলো তাহলে 45 ডিগ্রি, তখন এটা কত হবে ই ডি। এই হলো দ্বিতীয় ছবি। যদি তুমি বলো আলাদা না করে আমি একসঙ্গে করবো, তাহলে তোমার ছবিটা হবে এটা, এটা পুরোটা 60 ডিগ্রি আর এটা 45 ডিগ্রি। 60 ডিগ্রি হলে বিসি, আর যদি 45 হয়ে যায় ইডি, একটু পিছিয়ে যাবে, কারণ উপরে থাকলে উচ্চতাটা এটা একটু যেমন হবে, এটা যদি নিচে নেমে যায় তাহলে একটু বেশি চলে যাবে দূরে, আর যদি নিচে নেমে যায় আর একটু দূরে চলে যাবে, এটাই নিয়ম বটে। যেমন লক্ষ্য করো এইখান থেকে এটা যখন এটা নিচে নেমে যাবে তখন এটা পেরিয়ে যাচ্ছে, সেরকম আর কি। চলে আসছে পরের প্রশ্ন, চলে আসছে আমরা 13 প্রশ্নে। এবারে উড়োজাহাজে উঠব। উড়োজাহাজের একজন যাত্রী কোনো এক সময় তার এক পাশে হাওড়া স্টেশন এবং ঠিক বিপরীত পাশে শহীদ মিনারটা যথাক্রমে 60 ডিগ্রি আর 30 ডিগ্রি অবনতি কোণে দেখতে পান। খুব স্বাভাবিক কথা, যদি এটা উড়োজাহাজ হয়, এখানে যাত্রী বসে আছে, তাহলে এইদিকে যখন দেখবে শহীদ মিনারটা দেখতে পাবে হাওড়া স্টেশন, আর ওইদিকে যখন দেখবে তখন শহীদ মিনারটা দেখতে পাবে। তাহলে মনে করো এরকমভাবে উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে এভাবে, তাহলে এখানে ব্যক্তি বসে আছে, এইদিকে হাওড়া স্টেশন আর ওইদিকে শহীদ মিনার দেখতে পাচ্ছে। তাহলে উপর থেকে যেহেতু নিচের দিকে দেখছে, তাই নিশ্চয়ই অবনতি কোণ তো হবে। তাহলে ওই কথাটাই বলেছে, একজন যাত্রী এক সময় তার এক পাশে হাওড়া স্টেশন দেখতে পাচ্ছে এই পাশে, আর অন্য পাশে শহীদ মিনার, ওই পাশে শহীদ মিনার, 60 ডিগ্রি আর 30 ডিগ্রি অবনতি কোণ। নিচে দেখছে যেহেতু অবনতি কোণই হবে, এরোপ্লেনটা তার মাটির নিচে দিয়ে যেতে পারবে না। তাহলে আমরা ছবিটা কেমন করব কিনা, এইখানে হলো উড়োজাহাজ, এক পাশে হাওড়া স্টেশন, অন্য পাশে শহীদ মিনার। তাহলে এইখান থেকে এই একটা, এই একটা, এটা হাওড়া স্টেশন মনে করো, এটা মনে করো শহীদ মিনার। তো আমরা যোগ করে দিচ্ছি, মাটিটা যোগ করে দিলাম। আর হাওড়া স্টেশন আর শহীদ মিনার এই দুটোকে অবনতি কোণ দেখছো, তাহলে এইখান থেকে যদি অবনতি কোণ দেখো তাহলে তুমি কেমনভাবে নামাবে? আগে বলেছি উন্নতি কোণ হোক বা অবনতি কোণ হোক মাটির লেভেল টানতে হবে। তাহলে এখান থেকে এইটা হলো সেই মাটির লেভেল, এবং এইটাকে আমি একটা কোণ অবনতি নামালাম 60 ডিগ্রি, এবং এইখান থেকে নামালাম 30 ডিগ্রি। এটা 60 ডিগ্রি অবনতি কোণ, এটা 30 ডিগ্রি অবনতি কোণ। আর কি দিয়েছে? তাহলে একজন যাত্রী উড়োজাহাজের একদিকে 60 ডিগ্রি অবনতি করে হাওড়া স্টেশন, আর অন্যদিকে 30 ডিগ্রি উন্নতি কোণে অবনতি কোণে শহীদ মিনারটা দেখতে পান। এটা হাওড়া স্টেশন, ওটা শহীদ মিনারের বিন্দু, আর উড়োজাহাজটা এখানে। এবার বলেছে উড়োজাহাজটা 545√3 মিটার উঁচুতে, তাহলে উড়োজাহাজটা মাটির থেকে উচ্চতা 545√3। তাহলে কেমনভাবে উচ্চতাটা হবে? মাটির থেকে সোজা, কারণ আগেই বলেছি উচ্চতা মানে লম্ব হয়, উচ্চতা মানে অন্য কিচ্ছু হবে না, একদম লম্ব হবে। এইটা 545√3 মিটার, এটা হলো তোমার উচ্চতা, উড়োজাহাজটার উচ্চতা। তাহলে প্রশ্ন হচ্ছে হাওড়া স্টেশন আর শহীদ মিনারের দূরত্ব কত? হাওড়া স্টেশন আর শহীদ মিনারের দূরত্ব কত? একদম সহজ প্রশ্ন। আমি একটা নামকরণটা দিয়ে দিই। মনে করি উড়োজাহাজের উচ্চতা এ, হাওড়া স্টেশনের অবস্থান বি এবং শহীদ মিনারের অবস্থান সি, এবং এটা আমরা ডি নিয়ে নিলাম। কত সহজ দেখো। যেহেতু তুমি এই ত্রিভুজের মধ্যে একান্তর কোণ খেয়াল করো, ত্রিভুজের বাইরে কোণ থাকলে হবে না, ভেতরে আনতে হবে। তাহলে এই যে একান্তর কোণ জেড হিসাবে, এটা যেহেতু এটা ভূমির সঙ্গে সমান্তরাল, তাই এটা সমান্তরাল সরলরেখায় পড়ে দুটো, তাহলে যে একান্তর কোণ পেয়ে যাচ্ছ, এটা যা হবে এটা তা। তাহলে এটা যদি 60 হয় এটা 60 ডিগ্রি হবে, আর এটা জেড আছে, এটা যদি 30 হয় এটাও 30 ডিগ্রি হবে। তুমি চাইলে এখানে কোনো নাম নাও দিতে পারো, তো বেটার আমি বলবো যে একটা নামকরণ দেওয়া দরকার একান্তর কোণ বোঝাবার জন্য। তাহলে আমি এক কাজ করছি, এটাকে আমি এম আর এটাকে আমি এন দিয়ে দিলাম, এম এন, তাতে আমি একান্তর কোণটা দেখাতে পারবো। MAB NAC।
তাহলে আমরা এই ত্রিভুজের থেকে যদি আসি, এটা তো এটা ভিতরে চলে এসছে। এই ত্রিভুজের লম্ব জানো, কোণ জানো, লম্ব বাই ভূমি বার করো, আর এই ত্রিভুজের লম্ব জানো, কোণ জানো, লম্ব বাই ভূমি বার করো, আর দুটো ভূমিকে কি করবে, যোগ করে দাও, তাহলে তো পুরো ডিস্টেন্সটা পেয়ে যাবে, দূরত্ব পেয়ে যাবে হাওড়া স্টেশন শহীদ মিনার, বাস ওইটুকুই অঙ্কটা পড়ে। তাহলে একটু আসা যাক ভাষাটা কীভাবে লিখছি। ভাষা আমরা কি লিখবো, মনে করি উড়ো জাহাজের অবস্থান এ বিন্দু, উড়োজাহাজের অবস্থান এ বিন্দু এবং হাওড়া স্টেশন বি ও হাওড়া স্টেশন বি ও শহীদ মিনার সি বিন্দুতে অবস্থিত। উড়োজাহাজ এ বিন্দু, হাওড়া স্টেশন বি এবং শহীদ মিনার সি বিন্দুতে অবস্থিত। এবার নামকরণ আসছি, কোণ MAB সমান একান্তর কোণ ABD, আবার কোণ NAC সমান একান্তর কোণ ACD। ঠিক আছে, একটু লিখতে হবে আমাদের। আর উড়োজাহাজের উচ্চতা, উড়োজাহাজের উচ্চতা এডি সমান 545√3 মিটার, এতএব বিসি সমান কত? এটা হচ্ছে প্রশ্ন। হাওড়া স্টেশন থেকে শহীদ মিনারের দূরত্বটা কত, বিসি সমান কত? এতটা তোমাকে তো প্রথমে লিখে নিতে হবে। এরপর আমরা মূল অঙ্কে আসছি, প্রয়োজনে পজ করে দেখে নেবে এটা। আমরা উপরটা মুছে নিচ্ছি, মূল অঙ্কে আসছি, প্রয়োজনে পজ করবে, পরিষ্কার করে দিই। তাহলে এবারে মূল বিষয় আসে, কি বললাম কথাটা? প্রথমে ত্রিভুজ এবিডি থেকে আসি, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবিডি থেকে লম্ব বাই ভূমি এডি বাই বিডি tan 60। এতএব এডি হলো 545 √3, আর বিডি তো জানো না, রেখে দাও, tan 60 √3 হবে, সরি হ্যাঁ √3। এটা সলভ করে নিই, তাহলে √3 √3 কেটে যাবে দুদিকের থেকে, 1 আছে, বিডি এক কে বিডি is equal to 545 metre. BD পেয়ে গেছো তুমি 545 মিটার, এইটা 545 মিটার বিডি। এবার একই রকমভাবে তুমি ডিসি বার করো। তাহলে এবার সমকোণী ত্রিভুজ এসিডি থেকে পাই, এবার সমকোণী ত্রিভুজ এসিডি এডিসি যাই বলবে থেকে, এটারও লম্ব বাই ভূমি AD by DC tan 30, AD 545 √3 by DC জানো না রেখে দাও, tan 30 1 by √3। এত ডিসি সমান ডিসি একে ডিসি আর 545 √3 ইন্টু √3, এটা এটা তাহলে কত হচ্ছে 545 ইন্টু √3 √3 গোটা 3, 3 5 15 5, হাতের হলো 1, 3 4 12, 13 3 হাতের হলো 1, 3 15 আর 1 16 মিটার। তাহলে যদি এটা 1635 মিটার হয়, ডিসিটা পেয়েছো 1635 মিটার আর এটা 545, তাহলে যদি এটা 545 আর এটা যদি 1635 হয়, পুরো দূরত্বটা কত যোগ করে নেব। তাহলে এতএব শেষ কাজে আসছে আমরা, আশা করি দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এতএব বিসি সমান বিডি প্লাস ডিসি, বিডি কত দেওয়া আছে 545, আর ডিসি কত 1635, 5 5 10 0, হাতের হলো 1, 4 8 4 8, 4 5 11, 1 হাতের হলো 1 আর 1 2, ব্যাস। তাহলে এতে হাওড়া স্টেশন থেকে শহীদ মিনারের দূরত্ব 280 মিটার। সহজ ছিল এটা। এর পরবর্তী দুটো কাজ দিলাম, নিশ্চয়ই পারবে করতে, দেখে নাও চেক করে। একদম একই ধরনের অঙ্ক এরপরে কটাই আছে, তাতে তোমার উড়োজাহাজের কোনো সময় বলবে, কোনো সময় হয়তো বলবে যে ওভারব্রিজের উপর আছো তুমি, নিচে দিয়ে ট্রেন পেরিয়ে গেল, এরকম প্রশ্ন, একই রকম প্রশ্ন। ঠিক আছে, দেখে নাও এটা।